আসসালামু আলাইকুম। এই তো চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে আমি যাচ্ছি আরিয়ানকে কোচিং থেকে নিয়ে আসতে। আমি না, আমার সাথে আমার ছেলেও আছে, আয়ান বুড়া। তো আয়ান বাবাকে আমি হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছিলাম। তো আজকে আরিয়ানের স্কুল বন্ধ, যেহেতু রোববার থেকে ওর পরীক্ষা শুরু হবে, সেজন্য আজকে কোচিং শুরু সকাল সাতটা থেকেই। তো আজকে ওর দাদাও বাসায় নেই, ওর বাবাও বাসায় নেই, তো আমার তো আর কিছু করার নেই, আয়ানকে নিয়েই বের হয়ে যেতে হবে আরিয়ানকে আনার জন্য। তো আজকে আমাদের এখানে সাপ্তাহিক মেলা বসে বৃহস্পতিবার। তো আয়ান তো মানে খেলনার দোকান দেখে মানে খেলনা কিনবে বায়না ধরেছে, ছোট্ট একটা গাড়ি নিবে। তো গাড়ি একটা আমি নিয়ে দিলাম, কি করার, আমরাও ছোটোবেলায় অনেক বায়না ধরেছি। তো দেখা যায় সব বাবা মাই চায় যে সন্তানের জন্য যেটা চায় সেটা দেওয়ার জন্য। তো যাই হোক, আমি এখানে এসে কোচিংয়ের নিচে বসে আছি, ওয়েট করছিলাম যে কখন ছুটি হবে। আর এত পরিমাণ রোদ ছিল, মানে কি বলবো, আমার খুবই খারাপ লাগছিল। তো আয়ান একবার বাইরে বের হয়, আরেকবার মানে ভিতরে আসে। তো দেখেন কি সুন্দর ছোট্ট একটা গাড়ি পেয়ে খুব খুশি। যাই হোক, এই ছোট ছোট জিনিস পেয়ে যদি ছেলেমেয়েরা খুশি থাকে, আমরা মায়েরাও অনেক খুশি। তো আমার মানে আমার কাছে খুবই ভালো লাগছিল। তো যাই হোক, আমি এখন ওদের নিয়ে একটু মিনা বাজারে চলে যাব, আমার কিছু সাংসারিক জিনিস দরকার ছিল। তো এই তো আয়ান আর Ariyan তো মানে অনেক খুশি, কারণ ওরা মিনা বাজারে আসলে ওদের মন মতো কিছু নিতে পারে, হাত দিয়েই নিতে পারে। তো আমার একটু একটা হালিম দরকার ছিল, আরিয়ানের আব্বু হালিম খাবে, তো আমি একটা রেডি মিক্স হালিম নিয়ে নিলাম রাঁধুনি। আর দেখেন আয়ান, আয়ান কি করছে, ও হাত দিয়েই কিন্তু ড্রিঙ্কসটা নিয়ে এসেছে। আসলে ওরা দুইটা ভাই এরকম যদি স্বপ্নতে যায় বা মিনা বাজারে যায়, ওদের মন মতো ওরা মানে এটা সেটা নিয়ে আসবে, আমাকে মা পুরো মানে পাগল বানিয়ে ফেলে। তো যাই হোক, আমি এখন পাস্তা নিয়ে নিব। আরিয়ানের আব্বু পাস্তা খেতে পছন্দ করে, সেজন্য ভাবলাম একটা পাস্তা নিয়ে নিই। তারপর আয়ানের জন্য আমি নুডলস নিয়ে নিয়েছি, ম্যাগি নুডলস। তারপরে আরিয়ানের জন্য বা আমাদের বড়দের জন্য আমি যেটা আর কি লম্বা যে নুডলসটা আছে চিকন, সেটা নিয়ে নিলাম। আসলে এক একজনের চাহিদা এক এক রকম, আর এক একজনের খাবারও এক এক রকম। আমার ছোট ছেলে পছন্দ করে ম্যাগি, মানে ম্যাগি না, মিস্টার নুডলস। আর Ariyan পছন্দ করে লম্বা যেটা, আমিও পছন্দ করি। আর আরিয়ানের আব্বু পছন্দ করে পাস্তা। তো যাই হোক, পাস্তাটা ওরা বাবা ছেলেরা সবাই পছন্দ করে। তো আমার ছেলে দেখেন কীভাবে ক্যামেরাটা কাঁপাচ্ছে। ওকে ভাব বলছিলাম যে বাবা তুমি একটু ভিডিও করো, কিন্তু এইভাবে করবে সেটা আমি ভাবতে পারিনি। তো যাই হোক, আমি সেটাই দিলাম, আপনারা কিছু মনে করেন না। তো যাই হোক, আমি নুডলস নেওয়ার পর এখন আমি পোলাও চাল নিয়ে নিচ্ছি। তো আয়ান তো আর Ariyan দুজনেই দেখতে পাচ্ছেন, দুজনে দুইটা জুস নিয়ে নিয়েছে হাতে, এখন ওরা জুস খাবে। তো আমি ভাব বললাম যে ঠান্ডা দেখেই নাও, তো ঠান্ডাটাই দিয়েছি, দুই ভাই এখন জুস খাবে। তো খাওয়ার পর আমার নীলের দরকার ছিল, নীলটা শেষ হয়ে গিয়েছে, এখন ভাবলাম যে একটা নীল নিয়ে নিই। আর এই নীলটা অনেক ভালো, তো আমি এই জন্য রেন নীলটাই নিয়ে নিলাম। যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।